ফাল্গুনেই এই হাল, চৈত্র বৈশাখে কি হবে? দিনের আবহে গনগনে উত্তাপ ঝরাচ্ছে, হালকা ঠান্ডার কোনো অনুভূতিই নেই। বেলা বেরোলে রোদের তাপ যথেষ্ট গায়ে লাগছে, ঘামও হচ্ছে। বসন্তকাল এখনও মাঝপথে, গ্রীষ্মে এবার গরম হয়তো নতুন নজির করবে। পূর্বাভাসে জানা গিয়েছে, আগামী কয়েকদিনে জেলায় জেলায় বাড়বে তাপমাত্রা। তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে, আর যা ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। আগামী সাতই মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যার ফলে তাপমাত্রা আপাতত ঊর্ধ্বমুখী থাকবে। দক্ষিণে এই সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে যেতে পারে। ইতিমধ্যেই সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরেও পৌঁছেছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে সাতই মার্চের পর উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা আগামী কয়েকদিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। অন্যদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার দৌলতে উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস। তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না আগামী পাঁচ দিনে। ধীরে ধীরে ঠান্ডার আমেজ কেটে গিয়ে সর্বোচ্চ তাপমাত্রা ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে উত্তরবঙ্গেও। উত্তর দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতাতেও ইতিমধ্যেই শীত বিদায় নিয়েছে। এবার ক্রমশই বাড়বে তাপমাত্রা। সকালের দিকে হালকা কুয়াশার দাপট দেখা গেলেও বেলা বাড়তেই রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাচ্ছে। কলকাতা এবং আশপাশের এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকলেও পরবর্তীতে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে। কিন্তু আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। এদিকে এই সপ্তাহেই কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে উননব্বই শতাংশ, সর্বনিম্ন পরিমাণ থাকবে সাঁইত্রিশ শতাংশ। আজ এবং আগামী তিন দিনে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া থাকবে সমগ্র কলকাতায়। আপাতত সমগ্র ভারতবর্ষ, কলকাতা এবং পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী বাংলাদেশের কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা নেই। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কেরল এবং মাহিতে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায় দমকা ঝড়ো বাতাস বইতে পারে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এই বাতাস বইবে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, কিন্তু রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা এবার ক্রমশই বাড়তে থাকবে। তবে আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মোটের ওপর শুষ্ক আবহাওয়াই থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে।